কোনটা কত করে জোড়া যাচ্ছেন?
ও ভাই গ্রিন অফলাইন গ্রিন ফিশারটা পঁয়ত্রিশশো। আর
এখানে ডিম সহ ককাটেল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, দুই পেয়ারে ডিম আছে।
মিঠু বলবে, শীষ দিবে, ছেড়ে দিবেন, ডাক দিলে চলে আসবে হাতে।
ভাই পঁয়ত্রিশশো থেকে চার হাজার সাড়ে চার হাজার।
রেড ফ্যাক্টর সানসিক কোনো ডিএনএ কার্ড সহ আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pets Carnival ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা রাখবো তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো আমি এখন আছি বাংলাদেশের সবথেকে বড় পেট মার্কেট মিরপুর এক পাখির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খুবই জমজমাট থাকে। এই হাটে পাখি ক্রয় বা বিক্রয় করলে কোনো প্রকার খাজনা দিতে হয় না। আপনারা যারা এই হাটে আসতে চান, প্রতি শুক্রবার এই সময়ের ভেতরে এই হাটে আসলে পাখি ক্রয় বা বিক্রয় করতে পারবেন। তো আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। আজকে এই হাটে কি কি পাখি এসেছে, কি দামে বিক্রি হচ্ছে সে বিষয়টি তুলে ধরবো আমি মোফাজ্জল। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন।
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অসংখ্য দেখা যাইতেছে লাভবার্ড জাভার কালেকশন নিয়ে আসছেন। তো জাভা গুলো কত করে যাচ্ছেন?
ভাই ষোলোশো টাকা জোড়া।
ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা, সব রানিং।
সব রানিং জাভা, অনেক সুন্দর মাশাআল্লাহ, হেলদিও আছে অবশ্য। এখানে অসংখ্য ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি। আঙ্কেল ডায়মন্ড গুলো কত করে?
ডায়মন্ড এক হাজার,
এক হাজার টাকা করে জোড়া দেওয়া হচ্ছে। বাজিগার
বাজিকা ছয়শো টাকা জোড়া।
সব কালারের বাজিগার দেখছি, আপনার যে জোড়ায় নেবেন আঙ্কেলের কাছে ছয়শো করে নিতে পারবেন। এই সাইডে আছে, এইগুলো কত করে আঙ্কেল?
ছয়শো, ছয়শো জোড়া, ছয়শো
ছয়শো জোড়া বাজিগার যা আছে সবই ছয়শো করে। এখানে অনেক সুন্দর আমরা লাভবার্ড দেখতে পাচ্ছি। আঙ্কেল লাভবার্ড কোনটা কোন কত করে জোড়া?
ওইখানে গ্রিন ফিশার আছে পঁয়ত্রিশশো, পারবুলু অফলাইনে আছে ওইটা দশ হাজার টাকা জোড়া। আরেক জোড়া পেস্টেল অফলাইনে আছে আট হাজার টাকা।
এই জোড়াটা কত যাচ্ছে?
ভাই এটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার। এখানে
এটা ভাই সাড়ে চার হাজার।
এটা চা হচ্ছে সাড়ে চার হাজার। এগুলো কি সবই রানিং না?
জানি
রানিং। এটা
ওইটা ভাই পাঁচ হাজার।
আঙ্কেল এই জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ ওইটা ওইটা ভাইয়া ভাইয়া সাড়ে চার হাজার।
হ্যাঁ আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine three seven one
Zero one nine three seven one five four
five four seven six seven.
seven six seven. আঙ্কেলের লোকেশনটা কোথায়?
Location Agargaon Taltala.
Agargaon Taltala. আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। এটা সানগুলো ভাইয়া আছে টেম না ভাই?
হ্যাঁ ভাইয়া, tame, full tame, fly tame.
Flying করে।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া চার মাস।
বয়স কত দিন? মেল না ফিমেল?
Male male.
Mail, ছেলে পাখি।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা যাচ্ছে।
দাম কত যাচ্ছেন ভাই? দশ হাজার টাকা। কামড় টামড় দিবে না তো?
হ্যাঁ, না না না, এই যে
কামড় টামড় দিবে না তো? কামড় দিবে না। দশ হাজার হলে ছেড়ে দিবে না কিছু দামাদামি করা যাবে?
আপনার চ্যানেল থেকে যদি আপনার চ্যানেলের নাম বলে সাড়ে ন হাজার টাকা দিয়ে দেবো।
জি, সাড়ে নয় হাজার টাকা দিয়ে দেবেন। ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven nine seven five three six eight double three.
Zero one seven nine seven five three six eight double three. Location কোন জায়গায় ভাইয়া?
মিরপুর স্টেডিয়ামের চার নাম্বার গেট।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। ভিউয়ার্স, আমরা এখন আছি বাদল ভাইয়ের সেটাপে। বাদল ভাইয়ের হাতে একটা টেম ককাটেল দেখতে পাচ্ছি। এছাড়াও বাদল ভাইয়ের কাছে অসংখ্য lutino, lutino pearl, same size cockatiel baby আছে, এমনকি রানিং পেয়ারও আছে। আমরা এগুলো সম্পর্কে ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম বাদল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার হাতে একটা ককাটেল দেখতে পাচ্ছি, টেম না?
জি ভাই, এটা সুপার টেম।
সুপার টেম, কামড় টামড় দেয় না তো?
জি ভাই। না ভাই, এই যে আমি হাতে নিয়ে বসে রাখছি।
আপনারা যারা টেম ককাটেল খোঁজেন অবশ্যই বাদল ভাইয়ের সাথে যোগাযোগ করলে অ্যাভেলেবেল টেম সাইজের ককাটেল বেবি নিতে পারবেন। এটা বয়স কতদিন ভাই?
দেড় বছর প্লাস ভাই।
কত যাচ্ছেন দাম?
চার হাজার টাকা দাম যাচ্ছে ভাই।
মেল না ফিমেল? এটা
এটা ভাই মেল।
মেল একটা ককাটেল না?
জি ভাই।
এই যে এখানে আরেক পিস দেখতে পাচ্ছি ভাই, এটা ছেলে না মেয়ে?
জি ভাই, এটাও মেল, এটাও মেল।
এটাও মেল, এটাও মেল, দুটাই লটিনো পাল দেখা যাইতেছে না?
জি ভাই,
এগুলো কত করে যাচ্ছেন লটিনো পাল?
চার হাজার টাকা করে ভাই,
চার হাজার করেই, মানে যেটাই নেবে চার হাজার করে।
চার হাজার করে।
তো স্যার আমরা এখানে
এখানে আছে রানিং পেয়ার ভাই, দুইবার ডিম বাচ্চা করা হচ্ছে।
জি
এটার দামটা হচ্ছে ভাই ছয় হাজার টাকা। যদি আপনার চ্যানেল থেকে আসে তাহলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। সাথে একটা হার্নেস আর একটা ক্যারিং কেস গিফট।
কম রাখা ফ্রি আছে। যাই হোক, এটা ভাই
এটাও ভাই সেম ছয় হাজার টাকা।
এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, এটাও ডিম বাচ্চা করা।
তারপরে এখানে তিন পিস দেখতে পাচ্ছি,
এখানে ভাই তিন পিস দেখা যাচ্ছে, এক পিস হচ্ছে বেবি, আর এই দুই পিসের দাম ভাই পার পিস মনে করেন আপনার পঁচিশশো টাকা করে রাখা যাবে, আর বেবিটা ভাই দুই হাজার টাকা রাখা যাবে।
মানে এই দুটা কি জোড়া মিলানো আছে?
হ্যাঁ ভাই, জোড়া মিলানো আছে।
জোড়া মিলানো আছে। এখানে এক জোড়া দেখতে পাচ্ছি,
আর এই যে এই জায়গায় আছে ভাই দোনোটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি ভাই, এগুলো ভাই আপনার পঁচিশশো টাকা করে পার পিস।
এগুলো কত করে যাচ্ছেন?
ভাই এখানে সবগুলোই এডাল,
ডিম বাচ্চা করে নাই?
ডিম বাচ্চা করা হচ্ছে।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং পাখি।
এই যে এই পেয়ারটা ডিম বাচ্চা ব্ল্যাক হেড, এই পেয়ারটা ডিম বাচ্চা করা হচ্ছে।
এগুলো ডিম বাচ্চা করে। এগুলো কোনটা কত করে যাচ্ছেন জোড়া?
ভাই এখানে আছে দুইটা আছে সুপার টেম, পার পিস চার হাজার টাকা করে সুপার টেম গুলো।
জি
আর যেগুলো টেম ছাড়া আছে ওগুলো ভাই পেয়ার নিলে চার হাজার টাকা।
হ্যাঁ,
আর শুধু এই পেয়ারটা মনে করেন আপনার পড়বে আট হাজার টাকা পেয়ার। যদি আসে আপনার চ্যানেল থেকে তাহলে আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। নিচে কোন দেখতে পাচ্ছি ভাই।
পাইনাপেল করুন ভাই, দোনো পেয়ারই রানিং পেয়ার।
জি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
এগুলো কত করে জোড়া চাচ্ছেন?
জোড়া চা হচ্ছে ভাই সাত হাজার টাকা করে,
অনেক সুন্দর হেলদি পাখি দেখেন আপনারা। নিচে আরেক জোড়া আছে, এটাও সাত হাজার টাকা Asking price.
উপরেরটাও সাত হাজার টাকা ভাই।
তো ভাই সুন্দর পাখিগুলো যদি কেউ নিতে চায় আপনার লোকেশন ফোন নাম্বারটা বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার, আর ফোন নম্বর হচ্ছে zero one eight two four nine three eight five three five.
সালাম আলাইকুম।
ক্যামেরায় যাকে দেখছেন উনি হচ্ছে প্যারট বার্ড এভিয়ারির ওনার। আমরা তার সেটআপে আসছি আসছি মিরপুর এক পাখির হাটে। ওনার পাখিগুলো আমরা দেখবো। সবসময় উনি ইউনিক ইউনিক কিছু পাখি নিয়ে আসে, যে পাখিগুলো সবার কাছে পাওয়া যায় না সবসময়। তো আমরা ওনার সাথে কথা বলবো এবং পাখির দাম সম্পর্কে জানবো। এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে সানচিক conure, red factor suncheek conure, D N A card সহ আছে।
জি,
এটার দাম আমরা চাচ্ছি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস সাতাশ হাজার টাকা। তারপরে নিচে এক জোড়া ককাটেল দেখতে
এইখানে লুটিনো ককরেল আছে মাস্টার পেয়ার, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
নিচে জাপানি কেস্টেড আছে, এগুলো জোড়া পড়বে দুই হাজার করে জোড়া
দুই হাজার টাকা করে জোড়া।
জোড়া। হ্যাঁ, আর পাশে দুইটা ফিমেল আছে, একটা ইংলিশ কেস্টেড, ওটা পড়বে একদম তিন হাজার। আর একটা হলুদ ইংলিশ আছে আপনার কালো চোখের, বয়স পাঁচ মাস, ওটাও সাড়ে তিন হাজার টাকা।
জি, এটা সাড়ে তিন হাজার। এখানে
এইদিকে এক জোড়া আছে বিপাইট ককটেল মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছি সাত, তবে একদম ছ হাজার টাকা রাখতে পারবো।
ছয় হাজার টাকা রাখতে পারবেন।
এইখানে টার্কিশ ব্লু পনেরো আছে এক জোড়া, দুইটাই মেল, ডিএনএ কার্ড সহ সাড়ে চার হাজার করে পিস নিতে পারবে।
যাদের মেল লাগবে তারা নিতে পারবে।
এইখানে গ্রিন টি পনেরো আছে, এটা জোড়াটা মাস্টার পেয়ার, ডিএনএ কার্ড সহ আছে, আমরা জোড়াটা চাচ্ছি সাত হাজার টাকা।
ডিম বাচ্চা করছে এর আগে?
না না, এটা নিউ অ্যাডাল্ট। পাশে আর একটা আছে দেখেন রেড ফ্যাক্টর পাইনাপেল কোন, এটাও সাত হাজার টাকা চাচ্ছি দাম।
জি, সাত হাজার টাকা।
আর এখানে গ্রে ককটেল আছে, এই জোড়াটা যাচ্ছে তিন হাজার টাকা। আর পাশে একটা মেল আছে অ্যালবিনো মেল সাদা, এটা দাম চাচ্ছে তিন হাজার টাকা সিঙ্গেল। আর এখানে নিচে একটা জোড়া আছে ঝর্ণা পাল ফিমেল আর গ্রে মেল, এই জোড়া সাড়ে তিন হাজার টাকা চাচ্ছে।
জি, লাভবার্ড দেখতে পাচ্ছি এটা।
লাভ বার্ড এখানে হলুদ মাথা যেটা ইয়েলো ফিশার মেল আর গ্রিন ফিশার ফিমেল, এটা চার হাজার টাকা জোড়া।
জি,
আর একটা ভায়োলেট একটা মেল আছে ব্রিড করা মেল, ওটা পড়বে আড়াই হাজার টাকা সিঙ্গেল।
আড়াই হাজার টাকা পড়বে।
আর এইখানে উপরে দেখেন বাংলাদেশ জাপানিজ যে বাংলাদেশ ক্রিকেট আছে ব্যাকফিল, এই জোড়াটার দাম চাচ্ছে আপনার তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা।
আর ইংলিশ ক্রিকেট আছে এক জোড়া, এটার দাম চাই সাত হাজার, তবে একদম ছয় হাজার হলে সেল করবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছুটি দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ইংলিশ ক্রিকেট খুব বিগ সাইজ। এখানে রেড আই জাপানিজ আছে ব্যাকফিল, পিঠে ফুল আছে ডানায় ফুল নাই, এই জোড়াটা তিন হাজার টাকা, দুটোই রেড আই, লাল চোখে রেড আই।
লাল চোখের রেড আই।
আর পাশে একটা আছে জাপানিজ, মেলটা হচ্ছে আপনার ক্রিম কালার ডাবল ফ্যাক্টর মানে রেড আই, আর ফিমেলটা হচ্ছে আপনার হলুদ রেড আই, এই জোড়াটা পড়বে একদম চার হাজার টাকা।
জি, এই ছিল আজকে ওনার কালেকশন। এই সুন্দর পাখিগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.
এছাড়া ওনার খামার থেকে যারা পাখি সংগ্রহ করতে পারেন এই নাম্বারে নিতে পারবেন।
আমার থেকে দেখে নিতে পারবে।
ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে নেই। এটা হলো আরিফ ভাই, আর ওনার সেটআপে যত দামি দামি পাখির বেবি আজকে আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় উনি আজকে মেলা নিয়ে আসছে, বিশেষ করে সানকনুরের বেবি। এগুলো আমরা দেখবো এবং দাম সম্পর্কে আরিফ ভাইয়ের কাছ থেকে জানবো। আরিফ ভাই, আগে গেরে প্যাড দিয়ে শুরু করি।
জি ভাইজান, করতে পারেন ইনশাআল্লাহ।
এটা এটা বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস। মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, ডিএনএ করা ফিমেল, ওটাও সোল্ড আউট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে, তাহলে তো এটার দাম শুনে লাভ নাই।
না, দাম শুনে লাভ নাই, তবে এটা আপনার এক লাখ দশ হাজার টাকা সেল হয়েছে
এক লাখ দশ হাজারে ভাই এই সেল করছে আর কি।
ভাই। এটা কিন্তু ল্যাব ছিল না, আপনার মনে আগে দেখছিলেন ওইটাই সেটা
লেজ ছিল না, লেজ উঠছে, ও এই জন্য লেজটা ছোট ওইটাই না। এর আগে লেজ ছাড়া আমরা একটা দেখছিলাম, ওটা সুন্দর লেজ উঠছে। এছাড়া দুই পিস ম্যাকাও বেবি দেখতে পাচ্ছি। আরিফ ভাই
ভাই, ওইটাও সোল্ড আউট, বিক্রি হয়ে গেছে চার লাখ চল্লিশ।
বিক্রি কত বিক্রি হলো আরিফ ভাই? মাশাআল্লাহ, চার লাখ চল্লিশ হাজার টাকায় এই এক জোড়া ম্যাকাও বিক্রি হয়ে গেছে। এগুলো
এটা ভাই ওই বাচ্চাগুলো যারা আপনার দেখছিলেন, এই বাচ্চা দুটা কিন্তু ভাই।
আরিফ ভাইয়ের কাছে আসলে দামি পাখিগুলো থাকে না। তো আরিফ ভাই এটাও কি সেল হয়ে গেছে নাকি?
না ভাই, এটা মোটামুটি ভাবে দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, বাট আমি এক লাখ তিরিশ হাজার হলে সেল করবো আর কি,
হ্যাঁ, এটা এটা হলো অ্যামাজন প্যারট, এটা এক লাখ তিরিশ হলে ভাই সেল করবে।
সেল করবো।
এছাড়া এখানে এই জোড়াটা
এটা হচ্ছে একবারে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। একটু বিস্তারিত বলেন কি পাখি?
এটা হচ্ছে আপনার ক্রিমসন বেলি কোন ডিএনএ কার্ড পাবে না, পিডিএফটা পাবে।
পিডিএফ পাবে।
জি, তারপর আছে এখানে তিনটা একসাথে নিলে পার পিস পনেরো হাজার টাকা।
এখানে টার্কি বয়স কিরকম এগুলো?
এগুলো বয়স হচ্ছে একটা হচ্ছে adult male, full adult male, আর দুইটা হচ্ছে বাচ্চা, চার মাস বয়স,
এই দুইটা বেবি আর ওই সামনে একটা অ্যাডাল্ট মেল, এগুলো পাঁচ হাজার করে যাচ্ছেন।
অ্যাডাল্ট মেল। জি, পাঁচ হাজার করে চাচ্ছি।
এখানে একজন সানকনুর দেখতে পাচ্ছি,
দাম করবে। এটা হচ্ছে ডিএনএ কার্ড মেলটার হবে, ফিমেলটার হবে না, মেল ফিমেল কনফার্ম আছে। এটা পড়বে হচ্ছে আপনাকে তিরিশ হাজার টাকা।
বৃষ্টির কারণে একটু চেহারাটা একটু ভিজা ভিজা দেখতে
একটু ভিজা ভিজা, হ্যাঁ, আর সাথী লাগানো তো এই জন্য পুরো কালারটা বুঝতে পারতেছেন না।
সামনে এক জোড়া দেখতে পাচ্ছি।
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
জি,
ভায়োলেট নেক হচ্ছে মেল লরি, আর কোকোনাট হচ্ছে ফিমেল।
লরি
এটা থেকে আনকমন একটা বেবি বেরোয়, বেবি আমি আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করছি। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকা,
আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে।
কিছুটা কমানো যাবে
তারপর আমরা বেবি কালেকশন আছে আরিফ ভাই,
ভাই। বেবি কালেকশন আমার কাছে সানের বেবি অলরেডি ষোলো পিস আছে ভাই, পার পিস দশ হাজার আট হাজার।
দেখতেই পাচ্ছি আমরা, একটু ভালো করে দেখাই দর্শক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখানো ভালো।
এখানে ষোলো পিস সানকনুরের বেবি আছে।
এখানে বাসা আরো আছে ভাই,
এছাড়া ভাইয়ের বাসায় খামার আছে, এখান থেকে আপনার চাইলে নিতে পারেন। তো এগুলো কত করে চাচ্ছেন বেবি ভাই?
এগুলা পার পিস দশ হাজার আট হাজার। আর কাইট প্যারট আছে অরেঞ্জ, দেখেন বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট লোকাল বিট এবং বাংলাদেশের দ্বিতীয় নাম্বার বিট এটা।
দশ। জি,
এগুলা পার পিস পড়বে এক লক্ষ পনেরো হাজার।
এটা এটা কি জোড়া হবে?
জোড়া ভাই দিয়ে করতে দিব, দিয়ে দিচ্ছি আজকে ইনশাল্লাহ, হয়তো সোমবার ভেজাল চলে আসবে, না আসে না সোমবার আসবে।
মানে ডিএনএ রেজাল্ট আসে নাই এই জোড়াটা।
আর পুরো জোড়াটা পড়বে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। রেড ব্ল্যাক রেড ব্ল্যাক কালার ভাই, মেল ফিমেল কনফার্ম, এক ঘরের দুইটা দুইটা জি।
রেড মোলাক্কার লরি, এটা কি মেল ফিমেল কনফার্ম আছে? এক ঘরেরই দুটো বেবি।
আর একটা সিঙ্গেল আছে, সিঙ্গেল আছে ওইটা পঞ্চান্ন হাজার টাকা।
উপরে একটা দেখতে পাচ্ছি, ও তো ভাই আমার ভিডিও করতে দিতেছে না আমার। তো আরিফ ভাই, এই সুন্দর পাখিগুলো যদি আপনার কাছে নিতে চায় কেউ, কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে, চাইলে মিরপুর এক নম্বর হাট থেকে নিতে পারবে শুক্রবারে, এবং আপনি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ডেলিভারি নিতে পারবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one seven five one three two five two.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ভাই একটা ব্লু রিং নেক দেখতে পাচ্ছি, এটা কি টেম না?
জি হ্যাঁ, ফুল টিম।
ফুল টেম। কথা বলে?
হ্যাঁ ভাইয়া কথা বলে, মিঠু বলবে, শীষ দিবে, ছেড়ে দিবেন, হাত ডাক দিলে চলে আসবে হাতে।
কি কি কথা বলে ভাই? মানে ফ্লাইং করে।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম দিয়েছিলাম ভাই পঁচিশ ভাইয়া, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দামাদামি করা যাবে?
একটু সুযোগ আছে।
দর্শক অনেক সুন্দর একটা ব্লু রিং নেক। এটা কি মেল না ফিমেল?
এটা ইয়া female,
মেয়ে না? একটা মেয়ে পাখি ভাই পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস চাইতেছে, আপনার দামাদামি করতে পারবেন। তো ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা বলে দিন।
zero nine triple seven zero one four zero three. আমার বাসা হচ্ছে মিরপুর একই, তোমার সাথে।
জি আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আনিস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের জন্য কি কি কালেকশন আনছেন ভাই?
আজকে বেশি কালেকশন নাই, অল্প কিছু পাখি আছে, ককাটেল, বাজরিকা।
বৃষ্টির কারণে কম পরিসরে নিয়ে আসছেন মনে হইতেছে।
আচ্ছা
জেপি গুলো কত করে যাচ্ছেন আনিস ভাই?
বৃষ্টির কারণে তো ভাই পাখির কালেকশনে বর্তমানে একটু কম, মানে অনেকেই পাখি পালা ছেড়ে দিচ্ছে।
কারণ কি ভাই?
এটা খাবারের সিন্ডিকেট, খাবারের দাম বেশি, মানুষের মুখে এটা চলে গেল।
মানে পাখির খাবার খাবারের দাম বেশি অথচ পাখির দাম কম।
খাবার খাবার পাখির দাম কম, পাখি পাইলে পোষায় না, বিভিন্ন অজুহাত দেয় কাছে মানুষ, এই জন্য পাখি পালা মানুষের একটু কমাই দিচ্ছে।
অবশ্যই যারা আচ্ছা যাই হোক, জেপি গুলো কত করে যাচ্ছেন আনিস ভাই?
যেতে গেলে ভাই একদম তিন হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করা তো না? তিন হাজার করে একদম। ভাই দামাদামি পছন্দ করে না জন্য দামাদামি অপশনও নাই ওনার কাছে।
ভাই, বেশি দামাদামি করে পাখি কাস্টমারের বেচা যায় না, এই জন্য একদম তিন হাজার টাকা জোড়া, যা বিক্রি করবো সেটাই।
দামাদামি করে পাখি বিক্রি করে। নিচে ককাটেল গুলো দেখতে পাচ্ছি,
নিচে ককাটেল একদম চার হাজার টাকা জোড়া ভাই, রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি,
যে জোড়াই নিবে চার হাজার করে।
যে জোড়া নেই চার হাজার।
পাইটাও
হ্যাঁ এটা পিপাই, এটা একটু দাম বেশি, যাই হোক যদি কেউ নেয় কমাই দিয়ে দেবো দাম।
আচ্ছা বি পাইটার দাম একটু বেশি হয়ে থাকে ভাই, চার হাজার জোড়াই দিয়ে দিবে, কমাই দিয়ে দিবে।
এটা লুটিনো পিপাই
ভাই এখানে এক জোড়া দেখতে পাচ্ছি, মাস্টার প্যান নাকি?
চার হাজার টাকা জোড়া ভাই, একদম বাচ্চা করা, এটাও বাচ্চা করা, এখানেও বাচ্চা করা। এই যে লুটিনো পাল আছে, পালটা আবার একটু দাম বেশি, পুরা কাঁচা হলুদ ভাই।
পাল্টা কত যাচ্ছে? হ্যাঁ দেখতেই পাচ্ছি,
এটার দাম হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
জোড়া হবে না না এটা
এটা জোড়া আছে, এই যে ফিমেল এই পাশে আছে,
ফিমেল ওই পাশে আপনি মিলাই দিতে পারবে ভাই। তবে এটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হেভি পাল।
এটা অনেক হেভি পাল আর কি, আর ওটা হলো আপনার একটু হালকা।
নিচে ঘেরে দেখতে পাচ্ছি ভাই,
গ্রে ভাই হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
যে জোড়া নিবে পঁয়ত্রিশশো করে দিতে পারবেন।
হ্যাঁ,
এই হচ্ছে আজকে ভাইয়ের কালেকশন। তো ভাইয়ের phone number location বলে দেন।
zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাকির ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
এই গোল্ডিয়ান দিয়ে শুরু করি না?
জি ভাই, গোল্ডেন ভাই।
হ্যাঁ, বলেন গোল্ডিয়ান লোন কিরকম প্রাইস চাচ্ছেন?
ভাই পঁয়ত্রিশশো থেকে চার হাজার, সাড়ে চার হাজার।
এই দেখেন,
এখানে একটা পেয়ার করে রাখছেন না?
হ্যাঁ পেয়ার করে রাখছি, এই পেয়ার করে রাখছি।
এটা সাড়ে তিন হাজার।
এটা চার হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা,
মানে এখানে যেগুলো আছে পঁয়ত্রিশশো করে, বাইরে এই জোড়াটা যাচ্ছে চার হাজার। আর উপরেরটা ভাই কত বললেন?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। সুন্দর মাশাআল্লাহ। এছাড়া বাসায় অ্যাভেলেবেল গোল্ডেনের কালেকশন আছে, ফোন করে নিতে পারবেন। এখানে আউল ফিন্স দেখতে পাচ্ছি ভাই, আউলগুলো কত করে যাচ্ছে?
জি ভাই। আউল ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া। মাছ কাট আছে পাঁচ হাজার টাকা জোড়া।
জি লকটেল
তারপরে তারপরে আপনার আউলের ফন আছে ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া। স্টার প্রিন্স আছে ভাই চার হাজার সাড়ে চার হাজার টাকা, ফন আছে পাঁচ হাজার টাকা জোড়া। তারপরে আপনার কাঠোরা আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া। ঠিক আছে, আরেকটা আছে হোয়াইট কালারের সাথে যেটা দেখতেছেন, এই জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা। আর আপনার স্টারের ভিতরে দুটা কালার আছে, একটা কালার পড়বে ভাই চার হাজার টাকা, একটা পড়বে হলে সাড়ে চার হাজার টাকা। আর এটা তো বলছি না
দেখলামই। হ্যাঁ, অসংখ্য বাজিগার দেখতে পাচ্ছি ভাই।
ভাই, ছয়শো টাকা জোড়া।
অ্যাডাল্ট না?
জি ভাই,
অ্যাডাল্ট ছয়শো টাকা করে, যে জোড়াই নিবে ছয়শো করে।
ছয়শো টাকা। কিং কোয়েল ভাই ডিম পাড়া,
কিং কোয়েল, যারা অনেকে কিং কোয়েল খোঁজে কিন্তু অ্যাভেলেবেল পায় না। কত করে যাচ্ছে জোড়া?
কিং কোয়েল না ভাই এক হাজার টাকা জোড়া একদম।
এক হাজার করে জোড়া। নিচে গ্রে ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
ভাই চার হাজার টাকা জোড়া
চার হাজার টাকা। বয়স কিরকম ভাই?
রানিং ভাই। ভাই দেখেন এটা হাটের ভিতরে বিখ্যাত ভাই।
বিগ সাইজের মুরগি। এটা কি মুরগি বলে ভাই?
ভাই এটা দেশি মোরগ ভাই।
ও দেশি মোরগ।
হ্যাঁ ভাই পাঁচ কেজি ওজন।
কি কোন আপনি? মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের। এটা কি বিক্রি করবেন?
জি ভাই ছয় হাজার টাকা ভাই।
কত যাচ্ছে? ছয় হাজার টাকা। কয় কেজি হবে ভাই আনুমানিক?
হ্যাঁ সাড়ে চার থেকে পাঁচ কেজি,
আনুমানিক কত কেজি? সাড়ে চার থেকে পাঁচ কেজি হবে ভাই বলতে।
সাড়ে চার থেকে পাঁচ কেজি
অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি ভাই। অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো কত করে যাচ্ছে?
ভাই আটশো টাকা জোড়া।
আটশো করে জোড়া। ককাটেল গুলো কি জোড়া ভাই?
পকেটের জোড়া ভাই
কত করে যাচ্ছেন?
ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার করে। উপরে অ্যালবিনো জোড়া দেখতে
অ্যালপিনোর জোড়া সাত হাজার টাকা ভাই।
সাত হাজার। মাশাআল্লাহ হেলদি আছে। দামাদামি করা যাবে তো না?
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে
পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবেন। ডায়মন্ড
ভাই। ডায়মন্ডটা পায় রেডি ভাই।
ও পাইপ না?
হ্যাঁ ভাই চার হাজার টাকা জোড়া।
কত করে যাচ্ছে? চার হাজার।
আর রেটটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো।
জি ভাই।
এখানে লটিনো পাল না লটিনো? এটা লটিনো পাল।
লুটিনো পাল, এটা ছয় হাজার টাকা ভাই।
এটা কত যাচ্ছে? ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা আস্কিং প্রাইস। এখানে এছাড়াও অসংখ্য ডায়মন্ড এখানে দেখতে পাচ্ছি।
ডায়মন্ডটা ভাই বারোশো পনেরোশো।
বারোশো পনেরোশো।
জাবা আছে দেখেন।
ব্ল্যাক জামা কত করে আর হোয়াইট জামা কত করে?
হ্যাঁ ভাই পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা জোড়া।
ব্ল্যাকটা কত? যে জোড়া নিবে পনেরোশো করে।
খালি ফোনটা পঁচিশশো টাকা জোড়া ভাই, সাড়ে সাত হাজার টাকা জোড়া ভাই।
পনেরো দেখতে পাচ্ছি ভাই এখানে তিন পিস সাড়ে সাত হাজার জোড়া।
জি ভাই।
একটা সিঙ্গেল আছে না?
জি
আর লাভবার্ড গুলো
লাভবাট পড়বে ভাই আপনার চার হাজার টাকা জোড়া ভাই,
চার হাজার করে জোড়া, যে জোড়াই নিবে।
চার হাজার জোড়া।
এটা এই জোড়া
হ্যাঁ, এটা পড়বে ভাই আপনার চোদ্দ হাজার টাকা।
কি জোড়া মিলছে তো না?
হ্যাঁ জোড়া ভাই hundred percent. Zero one nine five four one seven zero two four three.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়। জি ভাই, thank you.
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
অসংখ্য ককাটেলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এগুলো বয়স কিরকম?
হ্যাঁ, আমার কাছে মাঝে মাঝেই থাকে রানিং পাখি।
রানিং না? হ্যাঁ। কোনটা কত করে যাচ্ছেন জোড়া?
আপনার লটিনো পড়বে পাঁচ হাজার টাকা জোড়া, অ্যালবিনো সাত হাজার টাকা জোড়া, আর বাদ বাকি চার হাজার টাকা জোড়া।
পাইডও আছে মনে হয় না?
হ্যাঁ, পাইট জন্নাই চার হাজার টাকা।
পাইড ঝর্ণা চার হাজার। আর এগুলো কত করে বললেন?
হ্যাঁ,
পাইড ঝর্ণা সাড়ে চার হাজার, বাকিগুলো কত করে?
চার হাজার।
চার হাজার।
লটিনো পাঁচ হাজার।
আর লটিনো পাঁচ হাজার,
অ্যালবিনো রানিং পেয়ার গুলো পড়বে আপনার ইয়া চার হাজার টাকা।
অ্যালবিনোটা চার হাজার টাকা।
চার হাজার।
এখানে এক জোড়া দেখতে পাচ্ছি কোন
হ্যাঁ, পাইনাপেল।
কি জোড়া মিলানো আছে?
হ্যাঁ,
এই জোড়াটা কত যাচ্ছে?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। নিচে লাভ দেখতে পাচ্ছি ভাই,
লাভবার্ডের জোড়া পড়বে আপনার চার হাজার টাকা।
এই জোড়াই নিবে চার হাজার করে।
হ্যাঁ,
চার হাজার করে। এখানে বেশ কিছু বাজিগার দেখতে পাচ্ছি ভাই, বাজিগার গুলো কত করে যাচ্ছেন?
বাজিগার ভাই সাতশো টাকাতে শুরু করে এক হাজার টাকা আছে। লটিনো এক হাজার টাকা, আর ক্লাসিক সাতশো টাকা।
সাতশো টাকা। এখানে ডিম সহ ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, দুই পেয়ারের ডিম আছে, পাঁচটা করে ডিম।
এদের ডিম না?
হ্যাঁ, এদের ডিম।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা পাঁচ হাজার, এই জোড়াটাও পাঁচ হাজার,
রানিং পাখি যারা খুঁজেন তারা এই জোড়াটা নিলে অবশ্যই ভালো হবে। এটা কত বললেন ভাই?
এটাও পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার।
হ্যাঁ,
উপরে কিছু বেবি দেখতে পাচ্ছি ভাই, ককাটেলের বেবি গুলো কি কত করে যাচ্ছেন?
এগুলো ষোলোশো টাকা পিস। পাইনাপেল আর গ্রিন চেক এটা পড়বে আপনার তিন হাজার টাকা পার পিস।
পাইনাপেলটা কত? তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার। গ্রিন চেকও তিন হাজার। এটা লুকাই দিচ্ছে।
গ্রিন চিকটা তিন হাজার, পাইনাপেলটাও তিন হাজার। এই ছিল আজকে ভাইয়ের কালেকশন। তো ভাই আপনার পাখিগুলো নিতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
আমার লোকেশন নাম্বার দিয়ে যোগাযোগ করবে।
আচ্ছা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.
Location?
Mirpur এক।
ধন্যবাদ ভাইয়া।